শাশুড়ি মা নাকি গরুর ভুঁড়ি খাবে। চোখের পলকে সেকেন্ডের মধ্যে কালো কুচকুচে গরুর এই ভুঁড়িকে সাদা দবদবে করে দিলাম। তারপরও শাশুড়ির কাছ থেকে পচা মার্কা কথা শুনতে হলো আমাকে। একটা আপু আমাকে কমেন্টে এই কথাটাই লিখেছিল, জেসমিন আপু তুমি মন খারাপ করো না, আজকে আমি দেখিয়ে দিব কালো কুচকুচে এই ভুঁড়িকে দবদবে সাদা কিভাবে করবে চোখের পলকে।
ও
আর ভুঁড়ি রান্না করার পর একটা ফোঁটা গন্ধও থাকবে না, মজার ভুঁড়ি খেয়ে শাশুড়ি মা তোমাকে ডাবল আদর করবে। আমি আজকে সবাইকেই দেখিয়ে দিব কিভাবে পারফেক্ট ভাবে গরুর ভুঁড়িটা পরিষ্কার করা যায়। চারটা পোকার জন্য কিন্তু আমরা অনেকে এই ভুঁড়িটা খেতে চাই না, ঘৃণা লাগে। সেজন্য কি করতে হবে, আস্ত ভুঁড়িটাকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। তারপর একটা সাইড থেকে এভাবে করে স্কিনটাকে উঠিয়ে নেবেন। অবশ্যই খুব সুন্দরভাবে সাইডটাকে উঠিয়ে নিতে হবে আগে। তারপর আস্তে আস্তে করে এভাবে করে স্কিন টানতে থাকবেন, দেখবেন যে খুবই সুন্দর দবদবে সাদা অংশটা বের হতে শুরু করেছে। আর এই পাতলা অংশটা উপর থেকে আপনি এভাবে করেই ছাড়িয়ে নিতে হবে। আমি যেভাবে করে নিচ্ছি দেখে দেখে বুঝে নিতে হবে। খুবই ইজিলি কিন্তু এই কাজটা করে নিতে পারবেন যে কেউ। নতুন নতুন বিবাহিত আপুরা কিন্তু এটা নিয়ে বড় ঝামেলায় পড়ে যায় শ্বশুর বাড়িতে। আর এখনকার দিনে শাশুড়িরা কেমন সেটা কিন্তু আমরা কম বেশি সকলেই জেনে গিয়েছি। আগের যুগে শাশুড়িরা তাও অনেক ভালো ছিল, তাই না? তো যাই হোক, সব শাশুড়িরা ভালো হোক সেই দোয়াই করি। আর আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার কালো কুচকুচে ভুঁড়িটা সাদা দবদবে হয়ে গিয়েছে।
এ
এই অংশটা কিন্তু একদমই পাতলা, এটা ফেলে দিলেই ভালো, কারণ এটার মধ্যে অনেক নোংরা থাকে, পোকা থাকে, সেজন্য আমি এটা ফেলেই দিচ্ছি। তবে যাই হোক, এই ভুঁড়িটা একদমই ধোয়ার পর সাদা দবদবে হয়ে গিয়েছে, আপনারা একটু খেয়াল করুন। এভাবে করেই আমি কুরবানি ঈদের সময় ভুঁড়িটা পরিষ্কার করি।
আমি
গ্যারান্টি দিয়ে বলতে পারবো, জীবনে যেও ভুঁড়ি খায় না সেও একবার হলেও খেতে চাইবে আমার আজকের এই প্রসেস দেখলে। এখন আমি এই ধোয়া ভুঁড়িগুলোকে একটু ফুটিয়ে নেব। তার মধ্যে কি কি দিলে ভুঁড়ির কোনো বাজে স্মেল থাকবে না সেটা আমি দেখিয়ে দিচ্ছি। পানির মধ্যে ভুঁড়িগুলো দিয়ে দিলাম, তারপর তিনটা পেঁয়াজ এভাবে করে স্লাইস করে দিচ্ছি, একটা লেবু স্লাইস করে দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, এখানে হলুদের গুঁড়া দিব। এটা কিন্তু খুব সুন্দর কাজ করবে গন্ধ দূর করার জন্য। লেবুটা আরো বেশি কাজ করবে, পেঁয়াজও কিন্তু অনেক বড় ভূমিকা রাখে গন্ধ দূর করার জন্য। ভুঁড়িটা গন্ধের কারণে আমরা অনেকেই খেতে চাই না আর কি, তো জীবনে যে না খান সেও খাবেন। আমি যেভাবে আজকে রান্নাটা করব, রান্না অবধি দেখতে থাকুন। ভুঁড়ির সাইজটা একটু ছোট ছোট করে কাটলে ভালো লাগে। আমি যেভাবে করে নিচ্ছি, চাইলে আপনারা আরো একটু বড় করে নিতে পারেন। এখন কয়েকবার ধুয়ে নিয়ে আসলাম। শেষ ফিনিশিং এ কিন্তু এখানে আমি খাঁটি ঘি দিয়ে দিব, যাতে করে আমার বাসার বাচ্চারাও এই ভুঁড়ি রান্না খেতে পারে। এই ঘিটা আমার নিজের হাতের উঠানো একদমই দেশি গরুর পারফেক্ট দুধের ঘি। দুই টেবিল চামচের মতো ঘি দিচ্ছি। এখানে আমি ঘি দিয়ে মাখিয়ে নেব খুব ভালোভাবে। পাঁচ মিনিট পরে রান্নাতে চলে যাব।
পাঁচ
এই ঘি যদি আপনারা অর্ডার করতে চান তাহলে মেসেজ করতে পারেন, আমার কাছ থেকে আমার ঘি নিয়ে খেয়ে দেখতে পারেন। এই ঘি দিয়ে মাখানোর কারণে কিন্তু আপনার ভুঁড়ির যে একটা বাজে স্মেল সেটা থাকবে না। এখন রান্নার শেষ ফিনিশিংয়ে এই খাঁটি ঘি দিয়ে দিচ্ছি আরো দুই টেবিল চামচ পরিমাণ।
রান্না
রান্নাটা কিন্তু অনেক বেশি সুস্বাদু হবে, জীবনে যে ভুঁড়ি খায়নি সেও খেতে চাইবে। কেমন লাগলো কমেন্টে জানাবেন।
সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।